শেয়ার দিয়েন।
ওয়াও, এটা এত সুন্দর, 40% ডিসকাউন্টে মা-মেয়ের ড্রেস পাবেন।
হ্যাঁ দুইটা।
আমার পরাটা তো 40% ডিসকাউন্ট। আচ্ছা, এর আগে আমি একটা নতুন একটা জিনিস দেখাবো আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের, হ্যাঁ এটা একটা ব্র্যান্ডের, বাট এটা আপনারা আমাদের ফরএভারে পাবেন। এইটা আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এক পিস পাবেন ফরএভারে। এটা হচ্ছে আপনার এস সাইজের উপরে আছে। হ্যাঁ, তো
আসো, এই যে আমি দিই, আসো।
4 দিন হয়।
এইটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই।
মামা ড্রেসটা বছর কই মেয়েকে তো দিলা না।
কি করবো না
মামা যে ড্রেস বললো আমাকে তো দিলা না।
বলছে মা মেয়ে যে ড্রেস বলছো আমাকে তো দিলা না। ওকে, সো এটার প্রাইস হচ্ছে কত? এটা হচ্ছে একটা ব্র্যান্ডের, হ্যাঁ আমি ব্র্যান্ডের নাম বলতে চাই না, কপিরাইট ইস্যু আছে বাই the way.
দেন আমি পাবি দিতে
এটা যা লাগে সেইটাকে নিয়ে নিন। ওয়াও, এটা এত স্টাইলিশ। এটার প্রাইস পড়বে 10,500 টাকা, 10,500 টাকা। হ্যালো, যারা যারা ফরএভার থেকে দেখতেছেন, thank you so much. Wow, এটার প্রাইস পড়বে 10,500 টাকা। It's really really nice. এটা আমি একটু পরে দেখাইতেছি। আচ্ছা, এটার বডি 36 থেকে 38 আপুরা পড়তে পারবেন, 36 38। এটা রেখে দিই। আচ্ছা, এরপর আসেন এই ড্রেসগুলা আপনি 40% ডিসকাউন্ট নেবেন। এই কট সেটগুলা সাইজ আছে এম এল এক্সেল। হ্যাঁ, এম এল এক্সেল সাইজ আছে। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। এগুলো 40% ডিসকাউন্টে পাবেন। মামে মিলে পরে ফেলবেন। Okay, thank you so much. Denim jacket আছে কিনা? ডেনিম জ্যাকেট আছে, আমাদের শোরুমে চলে আসবেন। ডেনিমের জ্যাকেটও আছে।
আমাকে বললাম না, আম্মু দিল।
এটা রেগুলার কত, ডিসকাউন্ট কত?
2250 ডিসকাউন্টে 1350।
আমাকে বললাম, হ্যাঁ
কি বলতেছো তুমি? আমার নাম বদনাম করতেছো? তুমি তোমার ড্যাডির কাছে আমার নাম বদনাম করতেছো?
বলছি যে আম্মুকে বললাম আমাকে একটা নেল পলিশ দিতে, দিল না।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন।
আবার চিল্লা চিল্লা বলতেছে মা মেয়ের ড্রেস দিল, মা মেয়ের ড্রেসটা তো দেয় না।
অ্যান্ড এইটার প্রাইস পড়তেছে কত টাকা? বলে ও মা আমি ড্রেস বিক্রি করতেছো, তুমি আমাকে দাও না। চিন্তা করো অবস্থা। হ্যালো সারফরাজ, ও বাবা তোমার হাতে কি এটা?
আমি এখানে খাবো।
চিকেন ফ্রাই
এখানে খাবা? Thank you so much, such a nice and lovely one. And যার এটা লাগতেছে সে জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ অর্ডার করেন।
বাবু, এই পার্সেলগুলো ট্রান্সফার দিয়ে দিতেন।
এটা হচ্ছে after 40% discount, price will be কত টাকা বলো?
2250 ডিসকাউন্টে 1300।
রেগুলার প্রাইস 2250 টাকা, ডিসকাউন্ট প্রাইস 40% ডিসকাউন্টে 1350 টাকা আসে। যার এটা লাগে সে এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিন।
এটা সরান
আর ডেনিমের জ্যাকেট আপু অনেক আছে আমাদের হচ্ছে যে শোরুমে, আপনারা জাস্ট আমাদের শোরুমে চলে আসেন। শীতের কালেকশন প্রচুর আছে। আমার পরাটা 40% ডিসকাউন্ট পাবেন। ওকে,
1950 টাকা দেন।
আমার পরাটাও হচ্ছে যে আপনারা 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, সো যারা যারা দেখতেছেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনার
এটা কত? ওটা দিতে মনে হয় না, কনফার্ম বলো।
তাহলে দেখে আসুন।
কত? 1950।
হ্যাঁ,
আচ্ছা সানভি বেবি কেমন আছো? মিশা সুলতানা আপু কেমন আছেন? Thank you so much. আমি আগে শীতের ওভারকোট নিয়েছিলাম, ডেনিম জ্যাকেট দেখেন। রিজিয়া পারভিন রিয়া আপু আমি দেখাই দিব, একটু সাথে থাকুন। ওয়াও, এই সেটটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কট সেট। সাইজ আছে M L XL, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। ফরএভার টনি নিজস্ব প্রোডাকশন, এক্সপোর্ট কোয়ালিটি। এবং এই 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 কট সেটগুলোর রেগুলার প্রাইস কত, ডিসকাউন্ট প্রাইস কত?
1950, ডিসকাউন্টে 1170 টাকা।
রেগুলার প্রাইস 1950, ডিসকাউন্টে 1170 টাকা। 40% ডিসকাউন্ট দিলে আমাদের লস হয়ে যায়, তারপরেও আপনাদেরকে 40% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। হ্যাঁ, 40% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। And thank you so much. যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেন। আজকে আমরা কিছু ব্যাগও দেখাই দিব। সারফরাজ কি খাচ্ছ? সারফরাজ কি খাচ্ছ সোনা বাচ্চা?
দেখাবো আমি এখানে।
এখানে খাবা? এই তোমরা কি এটা ট্যাগ খুলে রাখছো? আচ্ছা শোনো, আমি এটা পরে বেরিয়ে যাবো, কালকে আমি তোমাদেরকে এটা ফেরত দিয়ে দিব, ওকে? আচ্ছা, এরপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা ড্রেস। এটার ফ্যাব্রিক হচ্ছে অনেকটা লিনেন টাইপের একটা ফ্যাব্রিক। ওয়াও, অনেক জোস। এটার পুরোটা এরকম লং শার্টের মতো বাটন দেওয়া, সাইড দিয়ে দেখেন এরকম ডিভাইডার কাট দেওয়া আছে, সাইড দিয়ে এইরকম ডিভাইডার কাট দেওয়া আছে।
আমার দিয়ে দাও।
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট, অনেক সুন্দর দেখেন।
এই যে সামনে টুম্পা, আমি দেখতাছি।
Wow, such a nice and lovely one, ভীষণ সুন্দর হচ্ছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা। এন্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার। এইটা আপনার যারা হিজাবি আপু তারাও পরতে পারবেন। এটার সাইড দিয়ে হচ্ছে এরকম ডিভাইডার কাট দেওয়া, খুবই সুন্দর। This is really really nice. And size হচ্ছে M L XL, that means 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
Sarfaraz,
এইটার আপনার 40% ডিসকাউন্ট পাচ্ছেন।
সারফরাজ,
ও ওয়াও, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দেখেন ড্রেস।
এই সবজি।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ,
সারফরাজ, কি আমার খাবো?
ও খাচ্ছে, খাক না। এটার হাতার মধ্যে দেখেন এরকম ডিভাইডার কাট দেওয়া থাকবে, ও খাচ্ছে খাক। সাইড দিয়ে দেখেন ডিভাইডার কাট দেওয়া, অনেক সুন্দর। And price is very reasonable. 40% ডিসকাউন্টের পরে প্রাইস কত আসে, রেগুলার কত, ডিসকাউন্ট কত, আমি সবকিছু আপনাদেরকে বলে দিতেছি। ওমা, তুমি আমাকে ভেঙাও কেন?
তুমি আমাকে কিছু দাও।
টিস্যু নিচে আছে।
আমি নাকি ওকে কিছু কিনে দেই না। Mayabati Rajkanya, very pretty, thank you so much আপু। এটা দেখেন হাতার মধ্যে এরকম ডিভাইডার কাট দেওয়া। এটার ফ্যাব্রিকটা আপু এত কমফোর্টেবল, পরে এত আরাম পাবেন। 40% ডিসকাউন্ট দেখেন, একদম এক্সপোর্ট কোয়ালিটি আপু। আবার প্যান্টের মধ্যে পকেট আছে। You can see Forever Tony নিজস্ব production and the price is very very reasonable. এটা রেগুলার কত?
মাত্র 1350।
2250।
2250। সবসময় আগে রেগুলার বলবা, তারপর ডিসকাউন্ট বলবা, না তো পাবলিক বুঝবে কিভাবে তুমি ডিসকাউন্ট করতে দিছো। রেগুলার প্রাইস 2250, ডিসকাউন্ট প্রাইস 1350। অলওয়েজ যেই লাইভ করবে আগে রেগুলার বলবা, তারপর ডিসকাউন্ট বলবা। সবসময় লাইভে বলবা রেগুলার কত, তারপর ডিসকাউন্ট কত, সেটা বলতে বলবা। এইটা দেখেন, এটাও খুবই সুন্দর, ওয়াও। রেগুলার প্রাইস 2250, রাইট?
জি।
ডিসকাউন্ট প্রাইস দেখেন, প্যান্টের মধ্যে পকেট দেওয়া আছে, 1350 টাকা আফটার ডিসকাউন্ট।
1350 টাকা।
একদম এই কট সেটটা খুবই সুন্দর, দেখেন এক্সিলেন্ট। আপনারা আমাদের 40% কিন্তু ডিসকাউন্ট চলতেছে আজকে, মনে হয় 40% ডিসকাউন্টের লাস্ট লাইভ করতেছে। আপনি কি অসুস্থ? না না, I am completely fine আপু। ও এইটা যদি কারো লাগে, আমার এত কাজ করা লাগে, কাজ করতে করতে আমি টায়ার্ড।
এই সঞ্জয়, এই যে ওর কোট।
ওয়াও, তুমি আমাকে ভেঙাইতেছো কেন?
না,
তুমি কিছু একটা খাই মামে দিস আরেকটা বেল তেলো।
বলে খালি মামের ড্রেস, কিন্তু আমি একটা নেল পালিশ চাইলাম, দিলাম না। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। Wow, this is really really nice, অনেক সুন্দর।
এই ছেলে এগুলো নাও।
এইটা তুমি একটা গুড ওয়ার্ক করবা, শোনো, তুমি একটা গুড ওয়ার্ক করবা তোমার কাছে, শোনো, তুমি আমার কাছ থেকে এটা আর্ন করতে হবে।
আমি তো পাস করছি পরীক্ষা।
তুমি একটা গুড ওয়ার্ক করবা, একটা তোমাকে টাস্ক দেওয়া হবে, সেটা তুমি কমপ্লিট করবা, দেন you will get.
আমি তো পরীক্ষা পাস করছি,
পরীক্ষা পাশ করবা, পরীক্ষা তো এমনিই পাশ করবা তুমি, বাট তোমাকে আমরা অন্য আরো টাস্ক দিব, ওকে? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর and price is very reasonable, 2250 টাকা। After 40% discount price will be only 1350 টাকা। হ্যাঁ, এই কট সেটটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কয়েকটা বাচ্চা গেল।
যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। অপরূপা ঝিল দিদিভাই কলকাতা থেকে বলছি, ভীষণ ভালো লাগে তোমায়, তোমার কথা শুনে আমি খুব ইন্সপায়ার হই, তোমার প্রেজেন্টেশন অসাধারণ দিদিভাই। আমি কলকাতাতে পেতে পারি প্রোডাক্ট, আমার খুব ভালো লাগতো যদি আমি ইন্ডিয়াতে পাঠাতে পারতাম। শুধুমাত্র বাংলাদেশে আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশে আপনার কোনো রিলেটিভস থাকলে সেখানে নিতে পারেন। আর ইন্ডিয়াতে আপু আপনি নিতে পারবেন ইন্টারন্যাশনাল কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে আপনার চার্জ অনেক বেশি চলে আসবে। আচ্ছা, বাই the way, so আমরা এখন কিছু হচ্ছে এইগুলো দেখাই দিই না।
মানে আমাকে এগুলো আসতে তো এগুলো এগুলো
এটা দেখেন খুব সুন্দর একটা জ্যাকেট, এই জ্যাকেটটা দেখেন খুব সুন্দর, ওয়াও, খুব সুন্দর একটা জ্যাকেট। সাইজ অ্যাভেলেবেল আছে? এটা সাইজ নাই, এটা এম আছে, মানে 36 থেকে 38 এর আপুরা নিতে পারবেন।
না না, সাইজ অ্যাভেলেবল।
প্রাইস হচ্ছে 2050 টাকা, এম সাইজ আছে। তারপরে দেখেন এইটা আছে আপনার এল সাইজ, হ্যাঁ এইটা আছে আপনার এল সাইজ। দেখেন এই জ্যাকেটগুলো আপনারা আগে একটু দেখেন, এটা এল মানে 40 থেকে 42 এর আপুরা পরতে পারবেন। প্রাইস পড়ছে 2550 টাকা। এই জ্যাকেটগুলো দেখেন শীতের জন্য আপনারা নিতে পারেন, প্রাইস পড়ছে 2550 টাকা। এটাও সেম, প্রাইস পড়বে 2550 টাকা, এটাও সেম এল সাইজ আছে। এটা দেখেন ডিজাইনটা খুব সুন্দর আপনার। ও এটা এম সাইজ আছে, এটা হচ্ছে এম সাইজ আছে, 2550 টাকা, 38 থেকে 36 থেকে 38 এর আপুরা পরবেন। এটা হচ্ছে এল সাইজ আছে এটার প্রাইস কত? 2050 টাকা। এটা হচ্ছে এল সাইজ আছে 2050 টাকা। Look at this one. এটা হচ্ছে এল সাইজ আছে 2050 টাকা। এল মানে 40 থেকে 42। ওকে, এবার আমি কিছু ওভারকোট দেখাই দিব। যেমন এই ওভারকোটটা, এটা 46 সাইজ আছে, হ্যাঁ 46 সাইজ আছে একটাই, 46 সাইজ আছে, এক পিসই আছে। এটার প্রাইস হচ্ছে 2750 টাকা, বাট এটাকে আমরা 20% ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, 2750 টাকার উপর 20% ডিসকাউন্ট করে দিব।
2200 টাকা আসবে।
হ্যাঁ, 2200 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। হ্যাঁ, এটা 2200 টাকা চলে আসবে আফটার ডিসকাউন্ট। এটা এক পিসই আছে, কারো লাগলে নিয়ে নেন।
এই মামি দেখো ড্রেসটা।
হ্যাঁ, I know বাবা। এইটা দেখেন, এটাও 2750 টাকা, বাট আমরা এটাকেও 20% ডিসকাউন্ট করে দিব। 2750 টাকা 20% ডিসকাউন্ট করে দিব। এটা এম সাইজ আছে, এম মানে 36 থেকে 38। ওকে,
এগুলো ডিসকাউন্ট প্রাইস।
এগুলা হচ্ছে 1950 করে না, 1950 করে। এটা দেখেন ব্ল্যাক কালার, এগুলোর সাইজ নেই, এটা 2XL মানে হচ্ছে আপনার 46 থেকে 48 এর আপুদের এটা হবে। 2XL আছে, বাট এটা আপনি 20% ডিসকাউন্ট পাবেন। আর এটার এটা সেম প্রাইস, এটা আছে কত এম সাইজ মানে 36 থেকে 38 আপুদের এটা হবে। হ্যাঁ, ধরো একটা ধরো আমি বলতেছি 36 থেকে 38 এর আপুদের এটা হবে। এটা আর কালোটা 1950 টাকা, তার উপরে 20% ডিসকাউন্ট পাবেন। ব্ল্যাকটা 1950 টাকা। এবার আমি কিছু ব্যাগ দেখাই দিই, না নতুনগুলো পরে দাও, ডিসকাউন্টের সাথে নতুন দিও না। আচ্ছা, এই ব্যাগটা দেখেন এত সুন্দর, 20% ডিসকাউন্ট পাবেন। আফটার ডিসকাউন্ট প্রাইস কত আসবে?
3550, ডিসকাউন্ট 2840।
ও 3550 টাকা after 20% discount price will be 2840 টাকা।
2840 টাকা। ভাইয়া, এগুলো কোথায় গেল?
তোমরা কি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছো ফরএভার টনি?
না না না,
না ম্যাম, আগেরটাই আছে, বড় হাতের টি আর 8810।
Tony 8810।
আমার নাম লিখবো?
হ্যাঁ।
জি ম্যাম, বড় হাতের টি।
আর কইস না, লাইভের মধ্যে মানুষের পাসওয়ার্ড বইলা দিতে হবে।
থাক ম্যাম, এটা তো ওয়াইফাই এর পাসওয়ার্ড।
এখানে অনেক প্রোডাক্ট নিতে পারলাম, এগুলো যাতে হ্যাঙ্গার হয়।
কেমন তাকাও
মানুষ সারাদিনই, আমি তো লাইভে যেটা বলি সেটাই কাইটা নেয়, আমি তো বুঝি না আমি কি কথা বলবো না লাইভে? আমি যেটাই লাইভে কথা বলি সেই লাইভ সেটাই কেটে ফেলে মানুষ। কি একটা যন্ত্রণার মধ্যে আছি। ওকে, সো আমি যেটা চেক করতে চাইছিলাম, কি তাকাবো?
তাকাও, তোমাকে এতক্ষণ ধরে
দেখাইতেছি।
তো সেটা তো আমাকে বলতে হবে ভাই।
তো কতক্ষণ তাকায় না তাকায় না।
দেখি। হ্যাঁ হ্যালো, তুমি কি চুল কাটছো নাকি? তুমি কি চুল কাটছো? আমি লাইভ করি। তো তুমি সানবীর তোমাদের আজকে ক্লাস আছে? সানবীর তোমাকে হোমওয়ার্ক করে দিছে?
হ্যাঁ, তোমার মতো না।
আর সারফরাজের হোমওয়ার্ক দিছে?
না,
তারপর
সারপ্রাইজ হয়ে গেছে।
সারফরাজ, তুমি যে ফাঁকিবাজি করতেছো, হোমওয়ার্ক দিচ্ছ না, তোমার খবর আছে, দাঁড়াও।
ও তো হোমওয়ার্ক দেয় না, আমি হোমওয়ার্ক করে কিছু পাচ্ছি না, হোমওয়ার্ক করে খাইতে পারি।
ওই যে কিছু বলতেছে।
এই যে সানবীর হোমওয়ার্ক করছে, এই জন্য গিফট পাবে, আর তুমি হোমওয়ার্ক করো নাই তাই তুমি গিফট পাবে না।
কি বলে ও?
জানো গিফটটা যেন কি? সরি,
আচ্ছা, কারো যদি এইটা লাগে, এই ব্যাগটা রেগুলার 3550 টাকা অ্যান্ড আফটার ডিসকাউন্ট
আমি জানো গিফটটা কি?
বললে তো সারপ্রাইজ চলে যাবে।
2840 টাকা। আচ্ছা, এই ব্যাগের সাথে ভিতরে আরেকটা ব্যাগ আছে, সেটা তো বলতে হবে না, জি ম্যাম করলে কি হবে?
জি ম্যাম, এখনই আমি কথা বলতেছি।
এই ব্যাগের সাথে আরেকটা ব্যাগ গিফট আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটার সাথে আরেকটা সুন্দর একটা ব্যাগ আছে।
তুমি কেমন?
ওয়াও, একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি। ওহো কি সুন্দর না, একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি, খুবই সুন্দর একটা ব্যাগ। এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা। অ্যান্ড এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে। ওয়াও, খুবই সুন্দর একটা ব্যাগ। অ্যান্ড এইটার সাথেও দেখেন আরেকটা ব্যাগ ফ্রি আছে। And after discount price is
3550, discount 2840।
3550, discount 2840। Okay, wow, এই ব্যাগটা ভীষণ সুন্দর,
এই আরিফ
কালকে বিকালের মধ্যে
জাস্ট দেখেন
কোথায়?
চলে যাবে।
এই ব্যাগটা ভীষণ সুন্দর। এটা YSL এর ডিজাইন, এখানে দেখেন অনেক স্পেস আছে।
আল্লাহ রাখেন।
অ্যান্ড এইটা যদি কারো লাগে সেটা নেবেন।
আল্লাহ
শাম্মী ইসলাম আপু লিখেছেন best of luck, thank you so much আপু।
বলছে মনে হয়।
অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর কালার ব্ল্যাক।
আরে
আর এটার প্রাইস কত, রেগুলার কত, ডিসকাউন্ট কত?
ওভার করে অন্য তারা চলে
2950 ডিসকাউন্টে 2300 টাকা।
2950 টাকা, আফটার ডিসকাউন্ট 2360 টাকা। ওকে, 2950 টাকা আফটার ডিসকাউন্ট 2360 টাকা। হ্যাঁ, 2950 টাকা after discount, price is only 2360 টাকা। একটা হচ্ছে একটা ব্যাগ কিন্তু ভীষণ সুন্দর, এই ব্যাগটা অনেক অনেক নাইস।
হ্যাঁ, একটা আন্টি তোমাকে কতবার কমেন্ট করছে।
মেহজাবিন মায়াবিনী রাজকন্যা, হাই হ্যালো আপু। শাম্মী ইসলাম হাই আপু, hello Shammi Islam, done, thank you so much, best of luck, thank you so much. Owner comment পড়েছি মা। এই ব্যাগের রেগুলার ডিসকাউন্ট
2950 ডিসকাউন্টে 2300।
2950, ডিসকাউন্টে 2360।
2850 ছিল। ব্যাগ চেঞ্জ করে দিলাম।
2950 ডিসকাউন্টে 2360, 2950 ডিসকাউন্টে 2360, 2950 টাকা ডিসকাউন্টে 2360, 2950 টাকা ডিসকাউন্টে 2360 টাকা।
আমি আর আসবো না এই শোরুম, আমি আর কখনো এই শোরুমে আসবো তাহলে
ও সবাই কান্না করবে তুমি এই শোরুমে না আসলে,
জানো কেন? কারণ এই শোরুমে বেশি সুন্দর সুন্দর ড্রেস।
ওরা বলবে ও সানভি কেন আসছে না।
হ্যাঁ, আজকে তোমার সেল
2650 কত?
এটা দেখেন YSL এর ডিজাইন কত?
2650, 2120 টাকা ডিসকাউন্ট।
2120 আসবে।
2650 টাকা আফটার ডিসকাউন্ট 2120 টাকা।
একটা কালার, এটা 3250।
2650 টাকা আফটার ডিসকাউন্ট 2120 টাকা। 2650 টাকা আফটার ডিসকাউন্ট 2120 টাকা।
ডিসকাউন্টে 2600 টাকা।
খুব সুন্দর দুইটা কালার।
এই ব্যাগটা অনেক সুন্দর,
আমরা এইভাবে ভিডিও বানাই না।
এই ব্যাগটা অনেক সুন্দর।
ওয়াও, এই ব্যাগটা খুবই কিউট অ্যান্ড খুবই স্টাইলিশ অ্যান্ড খুবই স্মার্ট একটা ব্যাগ। অ্যান্ড রেগুলার কত, ডিসকাউন্ট কত?
3250, ডিসকাউন্টে 2600,
দেখছো ড্রেসটা, ব্যাগটা দেখেই বুঝেছি যে এটা একটা দামি ব্যাগ। 3250 টাকা আফটার ডিসকাউন্ট 2600 টাকা আসবে।
ডিসকাউন্টে 2600 টাকা।
আফটার ডিসকাউন্ট 2600 টাকা আসবে, 2600 টাকা। ওয়াও, এই ব্যাগটাও খুব সুন্দর।
এই ম্যাম বললো ইয়া ভিসাটা রেখে গেছে ওদিকে।
রেগুলার কত, ডিসকাউন্ট কত?
এটা হচ্ছে ওনারা তো কোনো
ম্যাম আসছে
2450, ডিসকাউন্টে 1960।
রেসপন্সই করে না, ওরা কোনো
হ্যাঁ
2450,
রেসপন্সই করে না। আমার তো ড্রেসগুলো লাগবে।
2650, না সরি
2450, ডিসকাউন্টে 1960।
ম্যাম, ওগুলোর লাইভও হয় নাই, ছবিও হয়নি।
2450 ডিসকাউন্টে
বুঝছেন?
1960 টাকা।
1960 টাকা, 1960 টাকা।
পরে বলবো ম্যাডামে।
তোমরা লাইভের মাঝখানে এগুলো বলো কেন বোকার মতো? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা রেগুলার কত, ডিসকাউন্ট কত?
2050, ডিসকাউন্টে 1640 টাকা।
2050 ডিসকাউন্টে
1640।
1640।
1640 টাকা। 2050 ডিসকাউন্টে 1640 টাকা। 2050 ডিসকাউন্টে 1640 টাকা। তোরা ইয়া কর, গ্রুপের মধ্যে মেসেজ দে যে আর্জেন্ট আর্জেন্ট।
লিখে দিছিলাম আর্জেন্ট ড্রেস বলে।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর, শুভকে দিয়ে কথা বলা তাহলে তো হয়।
ঠিক আছে।
এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও, রেগুলার কত?
2450, 1960। 2450, 2450,
2450 টাকা, আফটার ডিসকাউন্ট কত আসবে?
1960।
1960।
1960 টাকা। 20% ডিসকাউন্ট দিচ্ছি কিন্তু আমরা ব্যাগে, 20% ডিসকাউন্ট হচ্ছে কিন্তু দিচ্ছি ব্যাগে। হ্যাঁ, অনেক সুন্দর। আমি সবসময় তোমাদের লাইভ দেখি। Hafizur Rahman, thank you so much.
পুরো ব্যাগগুলোর মধ্যে
Wow, 2450 ডিসকাউন্টে 1960 টাকা আসবে। ওকে, অনেক অনেক আর দিও না, হ্যাঁ এটা দিয়ে শেষ করো, বেশি হয়ে যেতেছে, একসাথে বেশি দেখানোর দরকার নেই। এই হোয়াইট ব্যাগটা খুব সুন্দর, দেখেন হোয়াইট ব্যাগটা খুবই সুন্দর। যার এই হোয়াইট ব্যাগটা লাগবে সে এইটাকে নিয়ে নেবেন।
এই দুটো দেখা দেয়।
এটা রেগুলার কত, ডিসকাউন্ট কত?
2550, ডিসকাউন্টে 2040।
2550 ডিসকাউন্টে 2040 টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, বলো।
2050, ডিসকাউন্টে 1640।
1640 টাকা।
2050 ডিসকাউন্টে 1640 টাকা।
40 টাকা। এটাও সেম।
2050 ডিসকাউন্টে 1640 টাকা। 2050 ডিসকাউন্টে 1640 টাকা। আমার পরা ড্রেসের প্রাইস কত? 2250।
2250, ডিসকাউন্টে 1350।
আমার পরা ড্রেস 2250 টাকা, ডিসকাউন্টে 1350 টাকা আসবে। মানে 40% ডিসকাউন্টের পরে আমার পরা ড্রেসটা। আর এটার সাইজ হচ্ছে M L XL। M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, XL মানে 44 থেকে 46। তো আমার পরার ড্রেসটাও যার যা লাগতেছে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। And thank you so much. Next লাইভে দেখা হবে।
আল্লাহ হাফেজ, tata, bye bye. Yasmin Zaman Kochi, খুব সুন্দর ব্যাগ মাশাআল্লাহ, thank you so much. Nusrat Jahan hi আপু, হ্যালো আপু। আর নুসরাত জাহান আপু লিখছেন নাইস, thank you. Tania Akter আপু হাই আপু, হ্যালো আপু। ইন্ডিয়াতে ডেলিভারি হবে না? দেবারাতি দত্ত, যদি পারতাম খুব ভালো লাগতো ইন্ডিয়াতে ডেলিভারি করতে পারলে। মুনিয়া মন লিখেছেন কেমন আছেন? ভালো আছি, কেমন আছেন? যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। Thank you so much, সবাই ভালো থাকেন। নিহারিকা চৌধুরী, কলকাতাতে শোরুম দাও, তুমি 1 ইয়ার আগে বলছিলা দিবা। এই যে আপু ভিসা ইস্যু, ভিসা ঠিক না হলে তো দিতে পারতেছি না। সারিম হাসান, আজকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you আপু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, thank you. যারা যারা দেখতেছেন অনেক অনেক ভালোবাসা, টাটা, বাই বাই।
প্যান্টের ট্যাগটা কাটা।